ব্রাজিল 2026 সালের ফিফা বিশ্বকাপ খেলতে পারবে কিনা তা এখনও অনিশ্চিত। এর মধ্যে আর্জেন্টিনার বিপক্ষে একালি গোল খেয়ে নিজের চাকরি খোয়ালেন ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র। এই চাকরি হারানোর পর তিনি আর ঘুমাচ্ছেন না, কারণ এটিই ছিল তার একমাত্র চাকরি। অন্যদিকে আর্জেন্টিনাকে না হারাতে পেরে ঘুম হচ্ছে না ব্রাজিলিয়ান এক তারকা ভিনিসিয়াস জুনিয়রের। কোচ খবর নিয়ে জানা গেল, ব্রাজিলিয়ান ফুটবল সমর্থকদেরও ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, কারণ তারা জানতে চায় কে হবে ব্রাজিলের নতুন কোচ। ব্রাজিলের নতুন কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন আল হিলালের Portuguese coach Jorge Jesus. Brazilian football confederation তাকে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। তাছাড়াও এ তালিকায় দ্বিতীয় পজিশনে রয়েছেন পালমেরাইসের বর্তমান coach Abel Ferreira. Coach Jorge জেসুসকে না পেলে সিবিএফ ভরসা রাখতে চায় আবেল ফেরেইরার উপর। এছাড়াও রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির কথাও মাথায় রাখছে সিবিএফ। আর এই তালিকায় সর্বশেষ নাম হলো পেপ গার্দিওলার, যিনি বর্তমানে ম্যানচেস্টার সিটির কোচ হিসেবে আছেন। যদিও তিনি 2013 সালে ব্রাজিলের কোচ হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু সেই সময় ব্রাজিল তাকে কোচ হিসেবে নেয়নি। সিবিএফের সভাপতি এডনালদো রদ্রিগেজ নতুন কোচ নিয়োগের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন। খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।